হযরত গাউসুল আজম আমিরুল আউলিয়া সৈয়দ মাওলানা আমিরুজ্জামান শাহ প্রকাশ কালাসোনা বাবাজানের বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ছয় মাঘ বিশে জানুয়ারি পুরাতন চাঁদগাঁও আমির আলী কেরানীর বাড়ি মৌলভী পুকুর পাড় চাঁদগাঁও খতমে কোরআন খতমে গাউসিয়া সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। এতে হযরত আল্লামা আলহাজ আব্দুল মুমিন আনোয়ারের সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ আশরাফুল খান কাদেরীর পরিচালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হযরত গাজী সুলতান আহমেদ শাহ মসজিদের মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন নিজামী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খতিব কাদেরিয়া মসজিদিয়া জামিয়া মসজিদের মাওলানা মাহমুদুল হক আল কাদেরী। মিলাদ মাহফিল পরিশেষে আমির ভান্ডার দরবার শরীফের শাহজাদা আহমদ নবী আমিরের সেমা মাহফিলের মাধ্যমে সারা রাত ব্যাপী সেমা ও কাওয়ালি অনুষ্ঠিত হয়।
কবুল রব্বুল আলামিন। সৈয়দ সকল আল্লাহ তোমার নবীর দিদার নসিব করছে রব্বুল আলামিন। আল্লাহুম্মা আখিরি কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।